সবাইকে শুভ সকাল। তো সবাই কেমন আছো? সবাইকে জয়রাম। আমি ভালো আছি। তো আজকে সকাল সকাল একদম খুব তাড়াতাড়ি পূজা দিতে চলে এলাম। মানে প্রতিদিনের থেকেও আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আজকে আমার ছেলের জন্মদিন। তো আমার এখানে যারা আছো ফ্রেন্ড লিস্টে বা ফলো যারা আমাকে করছো, যারা আমার গুরু ভাই বোন, যারা আমার আত্মীয় স্বজন, যারা আমার ছোট ভাই বোন, যারা আমার দিদিভাই দাদাভাই আছো, সবার কাছে একটাই বলবো, আমার একটা মাত্র ছেলে, ও ভারত মাতার ছেলে, ভারতের জন্য কাজ করে, ভারত মাতার সন্তান। তো ওকে তোমরা সবাই আশীর্বাদ করবে। ও ফৌজেতে আছে, তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন দেশের জন্য মনোযোগ দিয়ে কাজ করতে পারে, ও যেন মানে সবার পাশে থাকতে পারে। তো তোমরা সবাই ওর জন্যে এই আশীর্বাদটা করবে। তো আজকে দেখো এখন এবার শিব ঠাকুরকে সকাল সকাল আগে স্নান করাই। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। তো শিব ঠাকুরকে তো আসলে কাঁচা দুধ দিয়েও স্নান করায়। তো আমার এখানে সবসময় আমি একটু গঙ্গা জল মিশিয়ে রাখি, আমি গঙ্গা জল দিয়ে দিই, কারণ কাঁচা দুধ তো আর সবসময় পাওয়া যায় না। আর বিশেষ করে আমাদের এখানে শহরে দুধ পেতে খুবই কষ্ট, খুবই কষ্ট। তো যার ফলে দুধ দিয়ে আর সবসময় স্নান করানো হয় না। যখন কোনো উপলক্ষ থাকে তখন বহু কষ্ট করে, যেমন শিব চতুর্দশী টশী হলে বহু কষ্ট করে দুধের ব্যবস্থা করি, তারপর দুধ দিয়ে স্নান করানো হয়। তো আজকে ভাবলাম ছেলের জন্মদিন উপলক্ষে প্রত্যেক প্রায় মানে সবসময় তো একটা না একটা টিপ দিই, তো আজকে আর কোনো টিপস তোমাদের জন্য নেই। আজকে হলো ছেলেকে নিয়ে আলোচনা। আমার ছেলে চাকরি পেয়েছে ফৌজি লাইনে গত দুই বছর ধরে। তো দুই বছর চাকরি পাওয়ার পরে, মানে চাকরিতে যখন ও জয়েনিং হলো তখন থেকে ওর বাবা অসুস্থ। তো আমার হাজব্যান্ড তো মারা গেছে আজকে এক বছর পাঁচ মাস হচ্ছে। তো যাই হোক, মানে চাকরি পেয়ে আর বাবা পরিবার মানে আমরা সবাই মিলে একসাথে আর ভালোভাবে আর এমনভাবে আর সব কিছু আর হয়নি, কোনো আনন্দ উৎসব বলো কোনো কিছু আর হয়নি। যে ও বাবার জন্য ওরও ভাগ্য খারাপ, এমন কোনো কিছু হ্যাঁ করতে পারেনি। তো যাই হোক, এটাই হয়তো বা ওর কপালে ছিল, আমার হাজব্যান্ডেরও কপালে ছিল। সারা জীবন কষ্টই করলো, সুখের মুহূর্ত যখন এলো হয়তো বা ও আর সে সুখটা দেখে গেল না, আমাকে রেখে গেছে সুখটা দেখার জন্যে বেশি বেশি করে।
কারণ পৃথিবীটা তো খুব সুন্দর, তাই আমাকে এখানে থেকে বেশি বেশি সুখ পেতে হবে। তাই আমার হাজব্যান্ড আমাকে রেখে দিয়ে গেছে, এই সুখটা আমি যাতে বেশি বেশি করে উপভোগ করি, বুঝেছ? তবে একটা কথাই বলবো, এখানে যারা আমার দিদি ভাইয়েরা আছো সবার উপলক্ষে একটা কথাই বলবো, এই পৃথিবীতে স্বামীর থেকে আপন আর কেউ আছে কিনা আমি জানি না, দ্বিতীয় কেউ, যতই সন্তান বলো যাই কিছুই বলো, তবে পৃথিবীতে সবচেয়ে আপন একজনই, সে হলো স্বামী। সব তোমার দুঃখে সুখে আপদে বিপদে তোমার পাশে একটা বট গাছের মতো ছায়া হয়ে সে মানুষটা থাকে, যে স্বামী নামে মানুষটা। এই স্বামী নামে মানুষটাই কিন্তু সবসময় একজন স্ত্রীর পাশে থাকে সবার আগে। তো এখনের দিনে তো আর বলে লাভ নেই, এখনের দিনে তো আর সবাই আর একরকম না, কেমন করে জানে অনেকে এরকম বিয়ে করেছে, সন্তান হয়েছে, স্বামী স্ত্রী নিশ্চয়ই ঘরের মধ্যে অশান্তি একটু আছে, কী করে সংসার ছেড়ে চলে যায় জানি না। নিজের সন্তান রেখে, যে সন্তানকে নিজে গর্ভে জন্ম দিয়েছে ওই সন্তানকে ফেলেও চলে যায়। তবে কয় না, চারটা বাসন যদি এক জায়গাতে থাকে অবশ্যই বাসনগুলো টুকটাক করে লাড়ালাড়ি হবে, ঝগড়া ঝাঁটি সব কিছু মান অভিমান কার মধ্যে নেই বা কোন মানুষের মধ্যে নেই, সে মা বলো ছেলে বলো সবার মধ্যেই আছে। কিন্তু সেটা কজন বোঝে আর কজন মেনে নিতে পারে। তবে যার গেছে সে শুধু বোঝে, থাকতে আসলে কেউই কোনো কিছুর মূল্যায়ন করে কম, তবে চলে গেলে বোঝে। তবে আমি থাকতেও অনেক বুঝেছি, আমার জীবনটা অনেক লড়াই, আমি অনেক লড়াই করেছি আমার হাজব্যান্ডকে ভালো করার জন্যে, সুস্থ রাখার জন্যে। তো এটা শুধু একমাত্র আমার গুরুদেব জানে, আমি মুখে বলছি না যে করেছি, এমনি তো বলে কেউর জন্য কিছু করে বলাটা উচিত না, তবে আমি যথেষ্ট করেছি ওকে ভালো রাখার জন্যে, ও যাতে সুস্থ থাকে। কারণ আমি এটা বুঝতাম, এ কারণে বুঝতাম, আমার মাও অনেক কম বয়সে স্বামী হারা হয়েছিল, আমার বাবাকে হারিয়ে ফেলেছিল যখন আমরা, আমার ভাইয়ের আরও এত বেশি বয়স হয়নি, আমারও বয়স তখন মাত্র চোদ্দ বছর, আমার বড় ভাইয়ের বয়স ছিল আঠারো বছর, তো ছোট ভাইয়ের বয়স একদম কম, সাত বছর ছিল। তো তখনই আমার মা আমার বাবাকে হারিয়ে ফেলেছিল। তো তখন থেকে বুঝতাম মার জীবন দেখে যে হাজব্যান্ড না থাকলে আত্মীয় স্বজন সবার কাছে ফেলা ফেলা মানুষের একটা নারীর জীবন হয়ে যায়। তো এই কারণে স্বামীর গুরুত্বটাই বেশিরভাগ হ্যাঁ বুঝেছি ছোট দেখে। তো যাই হোক, আমার কপালে হয়তো বা আমার স্বামীর সাথে এতটুকুই ছিল, এটাই জীবন ছিল, এটাকে আমাকে মেনে নিয়ে চলতে হবে। কেউ চলে গেলে তার সাথে তো আর কেউ যেতে পারে না।
আগের দিনে মানুষ বলতো খুব মিল থাকলে, টান থাকলে নাকি স্বামী স্ত্রী দুজন এক বছরের মধ্যে দেখা হয়ে যায় বা চলে যায়, এমন একটা কিছু হয়। কিন্তু এত সুখ আমি খুব ভালো করে আনিনি, তাই হয়তো বা রয়ে গেলাম এখানে এই পুরীতে। যাই হোক, আজকে একটা আনন্দের দিন, ছেলের জন্মদিন। এমন দিনে আমি আমার ছেলেকে আমার কোলে পেয়েছি। তখন সব তখন এই দিনে খুব আনন্দ ছিল, ছেলে হয়েছে। আগের দিনে তো জানতে একটা ছেলে সন্তান হলে সবাই কত খুশি হতো, আত্মীয় স্বজন বলো, শ্বশুর শাশুড়ি বলো, সবাই অনেক খুশি হতো একটা ছেলে সন্তান হলে। তো তখনের দিনে আমার বাবাও ছিল যখন আমার ছেলের জন্ম হয়, তো তখন আমার শ্বশুর ছিল, সবাই ছিল, সবাই খুব খুশি ছিল যে আমার ছেলে জন্ম হয়েছে। মানে আমার আমার স্বামীও সংসারের মধ্যে সবাই বড় এক ছেলে, হ্যাঁ, তাদেরও বড় ছেলে, তো সবাই একটা মনের আশা পূর্ণ হলো, একটা ছেলে হয়েছে। আমার বাবু আমাকে নিয়ে খুব মানে খুশি যে আমার ঘরে মেয়ের ঘরে ছেলে হয়েছে, সবাই তো এমন খুশি হয়। তো তখনের দিনটা একরকম ছিল, মানে সবাই হাসি খুশি ছিল। আজকের দিনে আমার কাছে দিনটা মানে হাসি খুশি আর কি, তো এগুলোই মনে পড়ে। সবাই চলে গেছে, বাবাও চলে গেছে, শ্বশুরও চলে গেছে, স্বামীও চলে গেছে, এখন আমি আছি। তাই আমারই স্মরণ হচ্ছে সব কিছু। তো তোমাদের কাছে আজকের দিন আমি এতটুকুই বলবো, আমার ছেলেটাকে একটু আশীর্বাদ করো, ও যাতে একটু ভালো থাকে, দুঃখী মানুষদের পাশে যাতে একটু দাঁড়াতে পারে, এতটুকুই বলবো। আর তোমাদের মাঝে এখানে ফেসবুকে আমি আছি, আমাকে সবাই দিদিভাই দিদিভাই বলো। সবার কাছে একটা কথাই বলবো, যখন কোনোদিন যদি কোনো ভুলক্রমে যদি আমার কোনো ভুল হয়, তাহলে তোমরা আমাকে তোমাদের পরিবারের একজন মনে করেই ক্ষমা করে দিও। আমি আমি চাই যে জীবনটা আছে, যতদিন আছি সবার সাথে একটু ভালোভাবে থেকে যেতে। এতটুকু অন্তত জানি, মানুষের ব্যবহার হলো বংশের পরিচয়, ব্যবহারটা হলো মানুষের ব্রেন। সব কিছুই চলে যায় পৃথিবীর থেকে। একটা মানুষ যখন চলে যায় তার সব কিছু চলে যায়, কিন্তু তার ব্যবহারটা থেকে যায়। একটা মানুষ যখন চলে যায় পৃথিবী ছেড়ে, তখন বলে মানুষটা কত ভালো ছিল, তার ব্যবহার কত ভালো ছিল, কিন্তু আর কিছুই পড়ে থাকে না। তো আমি চাই সবার সাথে বাকি জীবনটা একটু ভালোভাবে। ফেসবুক জগতে এলাম তোমাদের মাঝে, তোমরা একটু উৎসাহ দেবে, পাশে থাকবে, এতটুকুই। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। সবাইকে জয়রাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মনটা ছেলের জন্মদিন একদিকে খুশি, আরেকদিকে দুঃখী। আরেকদিকে দুঃখী বলতে পরিবারের সবাইকে তো আস্তে আস্তে হারিয়ে ফেলছি। বাবা গেল, শ্বশুর গেল, এখন স্বামীও গেল, শাশুড়ি তো আমার বিয়ের আগে চলে গেছে। একে একে আস্তে আস্তে পরিবার একদম ছোট হয়ে গেছে। আর আমার পরিবার এমনিতেই ছোট, কারণ ছোট তো আমরা তিনজন ছিলাম, এখন তো আমার হাজব্যান্ড চলে গেল।
এটাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারকে অন্তত ভালোবেসো, পরিবারের পাশে থেকো। এটাই। জয়রাম।